বিভিন্ন সিদ্ধান্ত আর অগোছালো কথা নিয়ে প্রায় আলোচনায় থাকেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার নোবেল চেয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন তিনি। বলছেন ৭টি নোবেলের প্রাপ্য তিনি। সাথে জানিয়েছেন নোবেল চাওয়ার কারণও। শনিবার আমেরিকার কর্নারস্টোন ইনস্টিটিউটের ফাউন্ডার্স ডিনারে বক্তৃতায় বিভিন্ন বিষয় কথা বলেন ট্রাম্প, যেখানে নোবেল পাওয়ার প্রসঙ্গে তুলে বলেন, বিশ্বমঞ্চে আমরা এমন কাজ করছি যা আগে কখনো করিনি। আমরা শান্তি চুক্তি করছি, যুদ্ধ বন্ধ করেছি। আমরা ভারত, পাকিস্তান, থাইল্যান্ড, কম্বোডিয়ার যুদ্ধ বন্ধ করেছি। তিনি আরও বলেন, ভাবুন তো ভারত পাকিস্তানের কথা, আমি কিভাবে সেটা সামাল দিলাম জানেন? বাণিজ্যের মাধ্যমে। তারা বাণিজ্য করতে চায়, আমি দুই দেশের নেতাদের প্রতি গভীর শ্রদ্ধা রাখি, কিন্তু যুদ্ধ থামানোর জন্য আমরা এই পথই বেছে নিয়েছি। আমি বলেছিলাম, তোমরা যদি যুদ্ধ করো তাহলে বাণিজ্য হবে না, তোমাদের তো পারমাণবিক অস্ত্র আছে। এরপর তারা যুদ্ধ বন্ধ করল। ট্রাম্পের দাবি, শুধু ভারত পাকিস্তানই নয়, Thailand, Cambodia, Kosovo, Serbia, Israel, Iran সহ বহু যুদ্ধ তিনি বন্ধ করেছেন। তার ভাষায়, ক্ষমতা গ্রহণের পর এরই মধ্যে ৬০%ই যুদ্ধ থেমেছে বাণিজ্যের কারণে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ তুলে তিনি বলেন, অনেকে বলছে মার্কিন শক্তি এ সংঘাত বন্ধ করতে পারে, তাহলে আমাকে নোবেল দেওয়া উচিত। সবশেষ তিনি বলেন, আমার ৭টা নোবেল পাওয়া উচিত, কেননা আমি ৭টি যুদ্ধ থামিয়েছি, তাই প্রতিটির জন্য আলাদা শান্তিতে নোবেল পাওয়া উচিত। তার এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই ট্রাম্প যেন ভিন্ন রূপ দেখাচ্ছে। প্রথমের প্রণয়ন করেছেন বেশ কিছু নীতি, যেখানে সর্বোচ্চ প্রভাব ফেলেছে ভিসা নীতি। এরপর ভারতের সঙ্গে সম্পর্কের অবনতিতেও দায়ী মার্কিন সিদ্ধান্ত। এমনকি গাজার পক্ষেও কথা বলেন, যেখানে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ বন্ধু। সব মিলিয়ে আলোচনার তুঙ্গে ট্রাম্প। এরই মধ্যে এবার ৭টি নোবেল চেয়ে যেন আলোচনার নতুন টেবিল বসালেন তিনি। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.